এখন যে ক্লাসটা সেটা হচ্ছে গ্রাফ। মোট তোমার গ্রাফ কি কি আছে? অবস্থান সময়ের গ্রাফ আছে, বেগ বনাম সময়ের গ্রাফ আছে, ত্বরণ বনাম সময়, এগুলোরও কিছু গ্রাফ আছে। এই গ্রাফগুলো যদি করো তুমি মোটামুটি একটা কনফিডেন্স পাবা গ্রাফের উপর, ঠিক আছে? এবং মোটামুটি যাই কোশ্চেনই আসুক না কেন, এটা তোমার অ্যাডভান্স কোশ্চেন হোক, ইন্টারমিডিয়েট কোশ্চেন হোক, বা তোমার বেসিক নর্মাল কোশ্চেনই হোক, সহজ কোশ্চেন হোক, সব কিছুই পারবা, ঠিক আছে? যখন বস্তুর সময়টা শুরু হয়েছে তখন বস্তুটা এক মিটারে আছে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে বস্তুর সময়ের শুরু বা বস্তুর চলার শুরু, ঠিক আছে? যখন জিরো সেকেন্ড তখন কিন্তু বস্তু আছে এক মিটারে, খেয়াল করছো? এই যে দেখো এক মিটার আছে। যখন ওয়ান সেকেন্ড তখনও কিন্তু তোমার কি দেখো, তখনও কিন্তু তোমার এক মিটারই আছে। দুই সেকেন্ড তখন এক মিটারে আছে, যখন তিন সেকেন্ড তখন এক মিটারে আছে। তাহলে তুমি প্রত্যেকটা পয়েন্ট জোড়া লাগাও তো, দেখো তো জোড়া লাগালে কেমন হয় ব্যাপারটা, দেখছো? এটা কেমন হলো বলো তো? এটা কিন্তু তোমার আনুভূমিক সরলরেখা, ঠিক আছে? এটাকে কি বলে? আনুভূমিক সরলরেখা। তাহলে যখন দেখবা অবস্থান বনাম সময় এই গ্রাফটা আনুভূমিক সরলরেখা হয়েছে, তখন তুমি বুঝতে পারবা এই গ্রাফটা মানে হচ্ছে স্থির, কোনো বস্তু স্থির। তাহলে নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। তাহলে এখন যে ক্লাসটা সেটা হচ্ছে গ্রাফ। আমি মোটামুটি চেষ্টা করব গ্রাফ তোমাদের রুট থেকেই পড়াইতে, ঠিক আছে? যাতে আস্তে আস্তেই পড়াবো এবং একদম বেসিক থেকে জিরো থেকে শুরু করবো। মোটামুটি তোমার অনেকগুলো গ্রাফ করব। দেখবা এই গ্রাফের ক্লাসগুলো তুমি যদি করো, তিন থেকে চারটা গ্রাফের ক্লাস আছে এবং মোট তোমার গ্রাফ কি কি আছে? অবস্থান সময়ের গ্রাফ আছে, বেগ বনাম সময়ের গ্রাফ আছে, ত্বরণ বনাম সময়, এগুলোরও কিছু গ্রাফ আছে। এই গ্রাফগুলো যদি করো তুমি মোটামুটি একটা কনফিডেন্স পাবা গ্রাফের উপর, ঠিক আছে? এবং মোটামুটি যাই কোশ্চেনই আসুক না কেন, এটা তোমার অ্যাডভান্স কোশ্চেন হোক, ইন্টারমিডিয়েট কোশ্চেন হোক, বা তোমার বেসিক নর্মাল কোশ্চেনই হোক, সহজ কোশ্চেন হোক, সব কিছুই পারবা, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে যাও, দেখো যদি মনে হয় যে অনেক বেশি সহজ লাগতেছে, ধৈর্য ধরে একটু দেখো, রিভিশন হয়ে যাবে। যদি মনে হয় না আমি একদমই পারি না, না এটা তুমি আস্তে আস্তে ক্লাসটা দেখো, দেখবে আস্তে আস্তে আমরা অনেক অ্যাডভান্স যাচ্ছি এবং তোমার কনসেপ্টটা যে ক্লিয়ার হচ্ছে এটা তুমি নিজেই বুঝতে পারবে, ঠিক আছে? কারণ আমরা তোমার কিছু গ্রাফ টেস্ট করার জন্য তোমাকে দিব, ঠিক আছে? দেখবা তুমি ইজিলি ওটা পারতেছো। তাহলে আসো আমরা গ্রাফ শুরু করার আগে তিনটা ব্যাপার বুঝি, ঠিক আছে? বা আমরা যে গ্রাফটা করব, যে টাইপের গ্রাফটা করব, সেই টাইপের গ্রাফটা হচ্ছে অবস্থান সময় গ্রাফ। এই গ্রাফটা হচ্ছে অবস্থান সময় গ্রাফ, ঠিক আছে? তাহলে অবস্থান সময় গ্রাফের প্রথম যে পোর্শনটা আমি দেখাবো সেটা হচ্ছে স্থির বস্তুর জন্য গ্রাফ। কিসের গ্রাফ? স্থির বস্তুর জন্য গ্রাফ। একটু খেয়াল করো তো, আমি এখানে লিখি ভাই স্থির বস্তু, স্থির বস্তু, ঠিক আছে? স্থির বস্তু মানে কি বলতো? সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন হবে না। আমি এটা তোমাকে যদি একটা চিত্রের সাহায্যে দেখাই, দেখো খুব সিম্পল চিত্র, যে আমাদের যে সরণটা কোনো বস্তু, সেই সরণটা হচ্ছে আমাদের এক্স অক্ষে, ঠিক আছে? তাহলে খেয়াল করো ওইটা কি মাইনাস এক্স অক্ষ, তাহলে এটা যদি হয় zero minus one minus two, মনে করো ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে? মনে করো এই বরাবর মিটার, হ্যাঁ। তাহলে দেখো যখন বস্তুর সময়টা শুরু হয়েছে তখন বস্তুটা এক মিটারে আছে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে বস্তুর সময়ের শুরু বা বস্তুর চলার শুরু, ঠিক আছে? তাহলে যখন তোমার এই বস্তুটা এক মিটারে আছে তখন আমি সময়টা শুরু করছি, দেখলাম যখন সময়টা এক সেকেন্ড হয়েছে তখনও বস্তু এক মিটারে আছে, ঠিক আছে? যখন দেখলাম যে সময়টা দুই সেকেন্ড হয়েছে তখনও বস্তু কি আছে, এক মিটারে আছে, ঠিক আছে? যখন দেখলাম যে সময়টা তোমার তিন সেকেন্ড হয়েছে, যখন দেখলাম সময়টা তিন সেকেন্ড হয়েছে তখনও বস্তু কি এক মিটারে আছে। তার মানে কি দেখো সময় কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে, বাট ভাইয়া তোমার এই বিন্দুর অবস্থান কিন্তু চেঞ্জ হচ্ছে না, বা এই বস্তু কিন্তু তোমার পজিশনটা চেঞ্জ করতেছে না। তাহলে এইরকম ব্যাপারকে আমি বলি হচ্ছে স্থির বস্তু। তাহলে এই গ্রাফটা কেমন হবে দেখতে একটু খেয়াল করো তো, গ্রাফটা তুমি কিন্তু অলরেডি গ্রাফে পা দিয়ে দিচ্ছ, ঠিক আছে? তাহলে এটা হবে আমাদের অবস্থান। তাহলে অবস্থানকে আমি যদি এক্স দ্বারা প্রকাশ করি, এক্সটা হচ্ছে মিটার। দেখো আমরা আমাদের পড়ার সুবিধার জন্য সব কিছু এসআই এককে নিব, ঠিক আছে? অর্থাৎ তোমার দূরত্ব মিটার আর হচ্ছে সময়টাকে সেকেন্ডে নিব। এমন না যে তোমার সবসময় এসআই এককেই থাকবে, বাট আমরা সহজ করার জন্য এসআই এককেই পড়বো, যেহেতু তোমাদের বেশিরভাগ তোমাদের কোশ্চেন বলো বা যা কিছুই আছে বলো সব কিছু এসআই এককেই তোমার কি করা ডেরাইভ করা আছে, এই জন্য আমরা এসআই এককেই পড়বো। তাহলে অবস্থান এই দিকে হচ্ছে সময়, সময় টি। তাহলে খেয়াল করো এটা হচ্ছে তোমার জিরো, এটাকে ধরলাম ওয়ান, এটাকে আমি ধরলাম টু, এটাকে ধরলাম থ্রি, এটাকে ধরলাম ফোর, তার মানে হচ্ছে এক দুই তিন চার সেকেন্ড, ঠিক আছে? আর এখানে তোমার কি কি আছে মনে করো এটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এক মিটার, দুই মিটার, তিন মিটার, চার মিটার। একটু যদি ভাই খেয়াল করো দেখো যখন তোমার জিরো সেকেন্ড, ঠিক আছে, যখন জিরো সেকেন্ড তখন কিন্তু বস্তু আছে এক মিটারে, খেয়াল করছো? এই যে দেখো এক মিটার আছে। যখন ওয়ান সেকেন্ড তখনও কিন্তু তোমার কি দেখো তখনও কিন্তু তোমার এক মিটারই আছে। যখন তোমার টু সেকেন্ড তখনও কিন্তু এক মিটারই আছে, খেয়াল করছো? যখন তিন সেকেন্ড তখন কিন্তু তোমার এক মিটারই আছে। অর্থাৎ ব্যাপারটা দেখো আমি যদি একটু সোজা করে আঁকি জিনিসটা, এই যে এক মিটারে আছে, তারপর তোমার এই যে যখন দুই সেকেন্ড তখন এক মিটারে আছে, যখন তিন সেকেন্ড তখন এক মিটারে আছে। তাহলে তুমি প্রত্যেকটা পয়েন্ট জোড়া লাগাও তো, দেখো তো জোড়া লাগালে কেমন হয় ব্যাপারটা, দেখছো এটা কেমন হলো বলো তো? এটা কিন্তু তোমার আনুভূমিক সরলরেখা, ঠিক আছে? এটাকে কি বলে? আনুভূমিক সরলরেখা, খেয়াল করছো? আনুভূমিক সরলরেখা। তাহলে যখন দেখবা অবস্থান বনাম সময় এই গ্রাফটা আনুভূমিক সরলরেখা হয়েছে, বুঝতে পারছো যে হরাইজন্টাল স্ট্রেট লাইন, এটাকে বলে হরাইজন্টাল স্ট্রেট লাইন, ঠিক আছে, আনুভূমিক সরলরেখা। তখন তুমি বুঝতে পারবা এই গ্রাফটা মানে হচ্ছে স্থির, কোনো বস্তু স্থির। এই গ্রাফটা মানে কি? কোনো বস্তু স্থির। খুবই কমন সেন্স। দেখো যখন সময় এক তখন এক মিটার, যখন দুই তখন এক মিটার, যখন তিন তখন এক মিটার, তারপর যখন চার তখন কি এক মিটার থাকতে পারে নাও থাকতে পারে, এটা ডিপেন্ড করে যে কখন হবে, ঠিক আছে? তাহলে মনে করো চার সেকেন্ডও এক মিটার আছে, তার মানে চার সেকেন্ডে এক মিটার আছে। তার মানে আশা করি তুমি এই ব্যাপারটা বুঝতে পারছো। যখন অবস্থান বনাম সময় এই গ্রাফটা তোমার আনুভূমিক সরলরেখা হবে তখন তোমার কি হবে, এই গ্রাফটা হচ্ছে স্থির বস্তুর জন্য গ্রাফ হবে, ঠিক আছে? এখন খেয়াল করো, এখন আমি তোমাকে আরেকটা টাইপের গ্রাফ দেখাই, সেটা হচ্ছে তোমার সুষম গতির জন্য গ্রাফ। সুষম গতি, ঠিক আছে, সুষম গতি, এটার ইংলিশটা কি? Uniform motion, ইউনিফর্ম Motion, ঠিক আছে, ইউনিফর্ম Motion. তাইলে ভাইয়া এই ইউনিফর্ম Motion এটা মানে কি? এটা মানে হচ্ছে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম, সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো এটার উদাহরণটা কীভাবে দিব। আমি সেম উদাহরণটা তোমাকে দিচ্ছি, এই উদাহরণটা আমি তোমাকে দিব। আমি কেন একটা উদাহরণই বারবার নিচ্ছি? যাতে তোমার বুঝতে সহজ হয়। একটা গ্রাফ, সিমিলার গ্রাফ যখন বা সিমিলার কেস যখন বারবার দেখবা, মাথার মধ্যে কি ব্যাপারটা মেমোরি আকারে গেঁথে যাবে। তাহলে দেখো এটা হচ্ছে প্লাস এক্স, এটাকে মাইনাস এক্স ধরলা, তাহলে zero minus one minus two one two three four, ঠিক আছে, এতটুকু আসলাম। তাহলে এটা হচ্ছে তোমার এক মিটার, দুই মিটার, তিন মিটার। আচ্ছা মিটারগুলো এখানে না দেই, যেহেতু আমরা সব এসে একক এটা আমরা ধরে নিছি, তিন চার, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো, এখানে মনে করো বস্তু জিরোতে আছে, যখন তুমি টাইম শুরু করলা অর্থাৎ জিরো সেকেন্ড, ঠিক আছে, অর্থাৎ জিরো সেকেন্ড। তারপর এক সেকেন্ড পর দেখলা বস্তু দুই মিটারে আছে, এক সেকেন্ড পর দেখলা বস্তু দুই মিটারে আছে, এবং দুই সেকেন্ড পর দেখলা বস্তু চার মিটার আছে। একটা আবার কি খেয়াল করছো ভাইয়া? দেখো সময়ের ব্যবধান কিন্তু এক সেকেন্ড, ডেল টি সমান সমান কিন্তু এক সেকেন্ড। এই এক সেকেন্ডে কি দুই মিটার অতিক্রম করছে, পরের এক সেকেন্ডেও কিন্তু তোমার দুই মিটারে অতিক্রম করছে, তাই না? তার মানে কি সমান সময়ে সমান দূরত্ব কিন্তু অতিক্রম করতেছে। এটার গ্রাফটা আমি যদি আঁকতে চাই তাহলে কেমন হবে এটা? এটা হচ্ছে অবস্থান, এটা যদি হয় এক্স, এটা যদি হয় টি। দেখো আমি একটু আঁকি, zero one two three four, এবং এখানে তোমার কি ওয়ান টু থ্রি ফোর। দেখো এখানে আমি যদি আঁকার চেষ্টা করি, যখন জিরো সেকেন্ড তখন জিরোতে আছে বস্তু, যখন জিরো সেকেন্ড তখন বস্তু কি জিরো মিটার আছে, তার মানে জিরো সেকেন্ডে জিরো মিটার আছে। যখন এক সেকেন্ড তখন দুই মিটার আছে, যখন এক সেকেন্ড তখন দেখো এই যে দুই মিটার আছে বস্তু, যখন এক সেকেন্ড তখন দুই মিটার আছে। দেখো তো যখন তোমার দুই সেকেন্ড তখন তোমার কোথায় আছে, দুই সেকেন্ডে চার মিটার আছে, যখন দুই সেকেন্ড তখন বস্তু আছে দেখো চার মিটারে, ঠিক আছে। তাহলে এখন তুমি এই গ্রাফটা যদি মিলাও, আমি যদি একটু মিলানোর চেষ্টা করি এই এই হ্যাঁ, তাহলে মনে করো এই গ্রাফটাকে যে আমি এখানে দিয়ে দিলাম, হুম স্কেল নাই তো, তাই মনে করো হাত দিয়ে রাফলি মিলাই দিচ্ছি। তাহলে ব্যাপারটা কি খেয়াল করছো যে তোমার কীরকম গেছে, এটা কিন্তু একদম সরল রেখা, এটা কিন্তু একদম স্ট্রেট লাইন, তাই না? তার মানে স্ট্রেট লাইন পাইছি আমি, একটা স্ট্রেট লাইন। তাহলে তুমি যখন এরকম স্ট্রেট লাইন বা সরল রেখা পাবা, not horizontal straight line, not horizontal straight line, normal straight line, যখন তুমি স্ট্রেট লাইন পাবা তখন তুমি কি এই স্ট্রেট লাইন বলতে কি, স্ট্রেট লাইন বলতে দেখো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ করছে কিন্তু, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একটা কোণ করছে কিন্তু, ঠিক আছে, আমরা পরবর্তীতে পড়বো। তাহলে যখন তুমি এরকম স্ট্রেট লাইন পাবা তখন মনে রাখবা এটাকে বলা হচ্ছে ইউনিফর্ম Motion বা সুষম গতি। তাহলে এটাকে আমি বলবো হচ্ছে ইউনিফর্ম Motion, ঠিক আছে, ইউএম, ইউনিফর্ম Motion. তাহলে আশা করি তুমি এই গ্রাফটা বুঝতে পারছো। যখন এক্স ভার্সেস টি এই গ্রাফটা এরকম স্ট্রেট লাইন হবে, ঠিক আছে, তির্যকভাবে উপরে উঠে যাবে, তখন ভাববা এটা হচ্ছে ইউনিফর্ম Motion, ঠিক আছে। আরেকটা Motion আছে, সেটা তোমার কি, সেটা হচ্ছে তোমার নন ইউনিফর্ম Motion বা হচ্ছে অসম গতি, এটা বলতে পারো অসম গতি। তাহলে অসম গতির জন্য গ্রাফটা কেমন হবে, এটাকে বলা হচ্ছে নন ইউনিফর্ম Motion, ঠিক আছে, নন ইউনিফর্ম Motion. তার মানে ইজিলি বুঝতে পারতেছো যে অসম গতি কী হবে, সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে না, ঠিক আছে। তাহলে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে না, আশা করি তুমি এটা বুঝতে পারছো যে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে না। ওকে, তাহলে আসো আমরা একটা উদাহরণ দিই, খেয়াল করো উদাহরণটা কেমন। এটা হচ্ছে তোমার এক্স, এটা হচ্ছে zero, minus one, minus two, দেখো one two three four five six seven eight, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো তো, যখন তোমার জিরো সেকেন্ড ছিল তখন দেখো বস্তু জিরোতে আছে, ঠিক আছে। যখন তোমার এক সেকেন্ড তখন দেখো বস্তু আছে তোমার দুই মিটারে, ঠিক আছে। যখন দেখো যে তোমার দুই সেকেন্ড তখন বস্তু আছে চার মিটারে। যখন আমি সময় দেখলাম তিন সেকেন্ড তখনও বস্তু আছে চার মিটারে, তাই না? তাহলে আমি তিন সেকেন্ড হিসাব করি। তাহলে এই ব্যাপারটা একটু খেয়াল করো, এখানে আসলে কি ঘটছে। যখন জিরো সেকেন্ড জিরো মিটার, এক সেকেন্ড দুই মিটার, দুই সেকেন্ড চার মিটার, আবার তিন সেকেন্ডেও চার মিটার, ঠিক আছে, তিন সেকেন্ডেও চার মিটার। তাহলে এই গ্রাফটা আমি যদি একটু প্লট করতে চাই তাহলে বলো তো কেমন হবে গ্রাফটা দেখতে। দেখো গ্রাফটা দেখতে কেমন হয়। এটা যদি হয় জিরো তাহলে এটা হচ্ছে তোমার এক দুই তিন, এই হচ্ছে তিন সেকেন্ড। আর এখানে তোমার আমি কতটুকু নিয়েছি, চার নিয়েছি, তাই না? তাহলে এক দুই তিন চার পাঁচ পর্যন্ত নেই, তাহলে এক দুই তিন চার পাঁচ, অতটুকু না আঁকলে হয়তো চার সেকেন্ড পর্যন্ত বুঝাই। তাহলে একটু খেয়াল করো, আমি যদি গ্রাফটা একটু প্লট করতে চাই, বিন্দুগুলো যদি গ্রাফে প্লট করতে চাই, এই যে এক্স ভার্সেস টি, ওকে, তাহলে জিরো সেকেন্ডে জিরো মিটার ভাইয়া, ওকে, এক সেকেন্ডে দুই মিটার, এই যে এক সেকেন্ডে দুই মিটার, ওকে, দুই সেকেন্ডে চার মিটার। দেখো দুই সেকেন্ডে তোমার কত মিটার, দুই সেকেন্ডে চার মিটার। আবার খেয়াল করো যখন তিন সেকেন্ড, তিন সেকেন্ডে কিন্তু চার মিটার, তিন সেকেন্ডেও কিন্তু চার মিটার, ঠিক আছে। এখন দেখো আমি এটাকে যদি একটু যদি মিলাই, মিলালে বলো তো কেমন হবে, দেখো তো এই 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 ব্যাপারটা কি খেয়াল করছো?
ব্যাপারটা খেয়াল করছো? দেখো এটা কিন্তু একটা কার্ভ আকারে আসছে, ঠিক আছে? যদিও মনে হতে পারে সরলরেখা মিলাইছি, বাট তুমি যদি এই সময়ের ব্যবধানটা অনেক অনেক ছোট করে ফেলো তখন দেখবে এটা সরলরেখা নামে একটা কার্ভ হয়েছে, একটা বক্ররেখা হয়েছে, ঠিক আছে? তাহলে বক্ররেখাটা কখন পাবা? যখন তুমি সময়টাকে খুব ছোট করে দিবা, ঠিক আছে? মানে এইরকম zero second one second zero second zero point one zero point two zero point three zero point four second, এভাবে two point one two point two two point three, অনেক সময় যখন তুমি নিবা, বিন্দু যখন অনেক হবে তখন দেখবে এটা একটা কার্ভ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমি বলতে পারি এটা হচ্ছে একটা কার্ভ লাইন বা বক্ররেখা, এটা হচ্ছে কার্ভ লাইন, কার্ভ লাইন বা বক্ররেখা। তাহলে যখন দেখবা যে তোমার এক্স ভার্সেস টি গ্রাফ একটা কার্ভ লাইন বা একটা বক্ররেখা আসছে, তখন তোমার বুঝতে হবে এটা হচ্ছে নন ইউনিফর্ম Motion, তার মানে সময়ের সাথে তোমার দূরত্ব সমান না, ঠিক আছে? তাহলে আমি আরেকবার বলি, যখন দেখবা অবস্থান ভার্সেস সময় এই গ্রাফটা আনুভূমিক সরলরেখা, তার মানে কি বস্তু স্থির আছে। যখন দেখবা এই গ্রাফটা তোমার এই যে তির্যকভাবে উঠে গেছে সরলরেখা, তখন এটা ইউনিফর্ম Motion. যখন দেখবা এটা একটা কার্ভ লাইন, তখন কি নন ইউনিফর্ম Motion. তাহলে আশা করি তুমি এই তিনটা গ্রাফ বুঝতে পারছো। এখন আমরা টেস্টিংয়ের জন্য একটা গ্রাফ দিই, যে গ্রাফ দিয়ে তোমার আন্ডারস্ট্যান্ডিং আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আসো একটা গ্রাফ দিই। বোর্ডে একটা গ্রাফ আছে, এই গ্রাফ থেকে তোমাকে কিছু জিনিস বের করতে বলছে। প্রথম বলছে গতি বিশ্লেষণ করো। গতি বিশ্লেষণ বলতে কোন জায়গায় গতি কেমন, যে কোন জায়গায় স্থির, কোন জায়গায় তোমার সুষম গতি, কোন জায়গায় কি অসম গতি, এগুলো তোমাকে বিশ্লেষণ করতে বলছে। তারপর দুই নম্বর বলছে কি কত সময় থেকে বস্তু চলা শুরু করেছে, ঠিক আছে? তারপর বলছে বস্তুর মোট সরণ কত। তাহলে আসো তো আমি এই দুইটা প্রথমে বের করে ফেলি। আচ্ছা আসো এগুলো আগে বের করি, যে এ থেকে বি, একটু যদি খেয়াল করো যে এ থেকে বি, এ থেকে বি একটু খেয়াল করছো যে দেখো এ থেকে বি এক্স, সরি এটা তো এক্স ভার্সেস টি গ্রাফ, ঠিক আছে? এক্স ভার্সেস টি গ্রাফ। তাহলে এক্স ভার্সেস টি গ্রাফে দেখো তো এটা কি হরাইজন্টাল স্ট্রেট লাইন, এটা কিন্তু হরাইজন্টাল, এটা কিন্তু হরাইজন্টাল এ থেকে বি, তাই না? তাহলে যেহেতু হরাইজন্টাল তাহলে আমরা বলতে পারি কি এ থেকে বি হচ্ছে রেস্ট, তাই না? তার মানে কি স্থির ভাইয়া, এটা কি স্থির। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। বি থেকে সি খেয়াল করো তো, বি থেকে সি কিন্তু একটা কার্ভ, দেখো বি থেকে সি কিন্তু একটা কার্ভ লাইন, তাই না? বি থেকে সি একটা কার্ভ লাইন। তাহলে আমরা কি যদি কার্ভ হয় এক্স ভার্সেস টি গ্রাফে, ওটা কি হয় তোমার অসমগতি বা নন ইউনিফর্ম Motion, তার মানে হচ্ছে নন ইউনিফর্ম Motion, ঠিক আছে? সি থেকে ডি খেয়াল করো তো, সি থেকে ডি কিন্তু একটা স্ট্রেট লাইন, তাই না? একটা তির্যক সরলরেখা। তাহলে আমরা জানি যে অবস্থান ভার্সেস সময় এই গ্রাফে তির্যক সরলরেখা মানে হচ্ছে ইউনিফর্ম Motion বা সুষম গতি, ইউনিফর্ম Motion বা সুষম গতি। ডি থেকে ই খেয়াল করো তো, ডি থেকে ই আবার কিন্তু একটা কার্ভ, তাই না? তাহলে আমি কিন্তু বলতে পারি যে ডি থেকে ই হচ্ছে তোমার নন ইউনিফর্ম Motion, ঠিক আছে? আবার খেয়াল করো তো ই থেকে এফ, এটা কিন্তু আবার একটা হরাইজন্টাল স্ট্রেট লাইন। তাহলে আমি কি বলতে পারি ভাই, ই থেকে এফ এটা কিন্তু তোমার স্থির, এটা কিন্তু তোমার স্থির। আশা করি তুমি এই গ্রাফ দেখে এগুলো বিশ্লেষণ করতে পারছো, ঠিক আছে? এখন খেয়াল করো এখানে কিন্তু তুমি খুব ইজিলি কিন্তু দেখবে যে ভাই গতি শুরু হয়েছে কোনখান থেকে। দেখো যখন এক সেকেন্ড তখনও বস্তু এক মিটার ছিল, যখন দুই সেকেন্ড তখনও কিন্তু বস্তু এক মিটার ছিল। তার মানে কি ব্যাপারটা বুঝতে পারতেছো? দেখো যখন বস্তু দুই সেকেন্ড, দুই সেকেন্ড পরেই কিন্তু কিন্তু ওঠা শুরু করছে। তার মানে আমি কি ভাই বলতে পারি না যে সময় শুরু খেয়াল করো তো আমি বিশ্লেষণ করি একটু গ্রাফটা থেকে আমি কী কী ইনফরমেশন পাই সেগুলো একটু লিখি। যে সময় শুরু কয় সেকেন্ড থেকে? দুই সেকেন্ড থেকে, তার মানে কি ভাই দুই সেকেন্ড থেকে চলা শুরু করছে। এবং খেয়াল করো তো তোমার যখন এই পজিশনে আসছে, এই পজিশন থেকে ও কিন্তু তোমার কি এই পজিশন থেকে কিন্তু স্থির হয়ে গেছে, তাই না? হরাইজন্টাল হয়ে গেছে। তার মানে কি এই পজিশন থেকে তোমার কি গ্রাফটা স্থির বা বস্তু স্থির হওয়া শুরু হয়েছে। তাহলে আমি যদি ভাই বলি যে এই যে পয়েন্টটা, মনে করো এই পয়েন্টটা আমি কতটুকু দিলাম, এই পয়েন্টটা আমি দিলাম হচ্ছে দুই সেকেন্ড, তো মনে করো তোমাকে আমি দিলাম, মনে করো সাত সেকেন্ডে দিলাম এটা, তাহলে সাত সেকেন্ড থেকে তোমার কি হয়েছে, বস্তু স্থির হওয়া শুরু হয়েছে। তারপর দেখো তো তোমার সময় তুমি যতই নিবা, মনে করো আট সেকেন্ড নিলা, নয় সেকেন্ড নিলা, দশ সেকেন্ড যাই নিলা, দেখো আট সেকেন্ড নয় সেকেন্ড, দেখো বস্তু কিন্তু স্থিরে আছে। তার মানে আমি কি ভাই বলতে পারি না যে সময় শেষ, সময় শেষ কত কত সেকেন্ড ভাইয়া? ষাট সেকেন্ড, তাই না? তাহলে আসো তো এখানে আমি একটু গ্রাফটা একটু আঁকি, খেয়াল করো যে মনে করো এটা হচ্ছে তোমার zero one two three four five six seven, এই সেভেন মিটার পর্যন্ত এই যে এক্স, ঠিক আছে? তাহলে ভাই বলো তো কোনখান থেকে সময় শুরু হয়েছে? দেখো দুই সেকেন্ড থেকে বস্তু চলা শুরু করছে, ঠিক আছে? তাহলে বস্তু যখন চলা শুরু করছে তখন বস্তু কোথায় ছিল? তখন কিন্তু বস্তু কিন্তু এক মিটারে ছিল, তাই না? তার মানে আমি কি বলতে পারি ভাই জানো, আমি তখন বলতে পারি যখন বস্তু এক মিটারে ছিল, তার মানে সময় যখন দুই সেকেন্ড, তখন বস্তু চলা শুরু করছে। এই দেখো তখন বস্তু চলা শুরু করছে, ব্যাপারটা কি বুঝতে পারছো? তারপর একটু খেয়াল করো, তারপর কি খেয়াল করবা, তারপর খেয়াল করবা যে তোমার বস্তু কখন তোমার চলা শেষ করছে বা স্থির হয়ে গেছে। আবার বলো তো যখন সময় ব্যবধান সাত সেকেন্ড, তাই না? তার মানে যখন বস্তুটা দুই সেকেন্ড থেকে সাত সেকেন্ড এখানে আসছে, এই যে এখানে, তার মানে এটা কত সেকেন্ড দেখো তো, সাত সেকেন্ড। তার মানে বস্তু যখন সাত মিটারে ছিল তখন কিন্তু বস্তু নিয়ে স্থির হয়ে গেছে, তাই না? তার মানে আমি কীভাবে বলতে পারি এখানে যে তোমার আদি অবস্থান কোনটা, যেখান থেকে চলা শুরু করছে এটা হচ্ছে আদি অবস্থান, যেখানে তোমার সময়টা শেষ করছে বা যেখানে বস্তু স্থির হয়ে গেছে তাহলে এটা তোমার কি শেষ অবস্থান, সেটা তোমার শেষ অবস্থান, আদি অবস্থান এবং তোমার শেষ অবস্থান। ওকে, আশা করি বুঝতে পারছো। এখান থেকে বলতে পারো এটা হচ্ছে স্টার্ট, এখান থেকে স্টার্ট হয়েছে, আর এখানে তোমার কি ফিনিশ, ঠিক আছে? তার মানে যেখানে শেষ শুরু হয়েছে যেখান থেকে, এটা হচ্ছে এক মিটার, যেখানে শেষ হয়েছে সাত মিটার। তার মানে বলতো এক মিটার থেকে সাত মিটার ব্যবধানটা কত? ব্যবধান কিন্তু ছয় মিটার, তাই না? তার মানে শেষ বিন্দু হচ্ছে বা শেষ পজিশন হচ্ছে সেভেন মিটার। দেখো সরণ কি, শেষ বিন্দু এবং আদি বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। তাহলে শেষ বিন্দু কি দেখো জিরো থেকে সেভেন, তার মানে কি সেভেন মিটার, এটা হচ্ছে শেষ বিন্দু। আদি বিন্দু কোনটা? ওয়ান মিটার না? তার মানে কি এই যে ওয়ান মিটার, এই দেখো সাত মিটার থেকে আমি যদি এক মিটার বাদ দেই তাইলেই কি এতটুকু পাইলাম ছয় মিটার, তার মানে কি সিক্স মিটার। অর্থাৎ বস্তুর মোট সরণ কত হবে? Six metre. এবং কত সময় থেকে বস্তু চলা শুরু করছে? বলবা যে দুই সেকেন্ড থেকে বস্তু চলা শুরু করছে। তাহলে যদি বলে কোথাও কখন থামছে, চার নাম্বার কোশ্চেন যে কখন থামছে, বলবা সাত সেকেন্ড থেকে থামা শুরু করছে বা সাত সেকেন্ডে বস্তু থেমে গেছে, ঠিক আছে, সাত সেকেন্ডে বস্তু থেমে গেছে। তাহলে এই হচ্ছে তোমার এই গ্রাফ, কোথায় তোমার স্থির, কোথায় তোমার সুষম ত্বরণ, কোথায় তোমার সরি কোথায় তোমার সুষম গতি, কোথায় তোমার অসম গতি, সরি <laughs> বারবার ভুল বলছি, তোমার কোথায় স্থির, কোথায় তোমার অসমগতি, কোথায় তোমার সুষম গতি, এগুলো তুমি বিশ্লেষণ করতে পারলা। কখন তোমার চলা শুরু করছে, কখন তোমার চলা শেষ করছে, এর মাঝখানে সরণ কত, তুমি সব কিন্তু বের করতে পারছো। তাহলে আশা করি তুমি এই ক্লাসটা বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা কি করব, গড় বেগ, তাৎক্ষণিক বেগ, এগুলোর গ্রাফ দেখবো, ঠিক আছে? ওকে।